আকাশে সুপারস্টার গানের কম্পিটিশনে আকাশ ৮ টিভি চ্যানেলে চান্স পেলেন খানাকুলের এক শিশু শিল্পী। তাকে সম্বর্ধনা জানালো খানাকুলের এক স্বেচ্ছাসেবী সংগঠন। জানা গেছে, ওই শিশু শিল্পীর নাম অরিজ মাইতি, বয়স ৮ বছর, বাড়ি খানাকুলের মোস্তাফাপুরে। আর সেই শিশু শিল্পীকে শুভেচ্ছা জানালো খানাকুলের পলাশপাইয়ের আশা স্বেচ্ছাসেবী সংগঠন। এই প্রত্যন্ত গ্রাম থেকে উঠে গিয়ে খানাকুলের ছেলে আকাশে সুপারস্টার গানের কম্পিটিশনে আকাশ ৮ টিভি চ্যানেলে চান্স পাওয়া অত্যন্ত গর্বের বিষয়। তাই সেই শিশু শিল্পীকে অনুপ্রাণিত করার জন্য তাকে সম্বর্ধনা প্রদান করল পলাশপাইয়ের আশা স্বেচ্ছাসেবী সংগঠন। জানা গেছে, পলাশপাইয়ে আশা স্বেচ্ছাসেবী সংগঠনের উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে অষ্টম বর্ষের সরস্বতী পূজা। আর সেই সরস্বতী পূজায় গানের অনুষ্ঠান ও সম্বর্ধনা প্রদানের জন্য তাকে আমন্ত্রণ জানায় স্বেচ্ছাসেবী সংগঠন আশা এবং সেই মঞ্চই তাকে সম্বর্ধনা জ্ঞাপন করেন। জানা গেছে, দীর্ঘ ৩ বছর ধরে গান শিখছে ওই শিশু শিল্পী অরিন এবং তার এই প্রত্যন্ত গ্রাম থেকে কলকাতায় গিয়ে আকাশ আটের মতো টিভি চ্যানেলে গিয়ে আকাশে সুপারস্টার কম্পিটিশনে পৌঁছানোর যাত্রাপথ অনেকটাই কঠিন ছিল। গত ১১ই জুন প্রথম অডিশন দেয় কলকাতায় এবং তার মিষ্টি গানের গলায় মুগ্ধ করে বিচারকদের এবং ওই দিন সিলেক্টেডও হয়। ও গত ৫ই জুলাই দ্বিতীয় অডিশন দেয় অরিজ এবং তার মিষ্টি গানের গলায় মুগ্ধ করে বিচারকদের। তারপরেই মেইন অনুষ্ঠান আকাশে সুপারস্টারে চান্স পায় এবং খানাকুলের নাম উজ্জ্বল করে। ৮ বছরের খানাকুলের এই শিশু শিল্পী এরকম একটা জায়গায় চান্স পাওয়ায় অত্যন্ত খুশি তার বাবা মা, এলাকার মানুষজন থেকে শুরু করে খানাকুলের মানুষজনও।
জানাচ্ছি, আজ অরিজকে আমরা সম্বর্ধিত করব আমাদের পক্ষ থেকে নয়, আমরা চাইবো যে এই স্মারকটা ওর বাবা মাই ওর হাতে তুলে দিক। এটা জোরে তালি দিক যে আজকে সত্যি আমাদের এই গ্রামের এই অঞ্চলের গর্ব যে আমি চাইবো যে সুব্রত এবং নিবেদিতা এই অরিজের বাবা মা তারা সম্বর্ধিত করুক তাদের ছেলেকে, এবং একদিন নিয়মিত ওকে আমরা টিভির পর্দায় দেখবো, জি সারেগামায় দেখবো, ও বড় সিঙ্গার হবে, সেই কামনা আমরা ঈশ্বরের কাছে রাখবো। আবার আগামী বছর একটু সময় আরো বেশি পেলে ভালো হতো, কিন্তু মনের তৃপ্তি আসেনি অনুষ্ঠান করে। আগামী দিনে নিশ্চিত আবার করবে। আমরা অরিজিৎ সুদীর্ঘ সঙ্গীত জীবনের কামনা করছি। ভালো থেকো এবং অবশ্যই ওর বাবা মাকে আমরা ধন্যবাদ জানাই এরকম একটা ট্যালেন্টেড ছেলেকে আমাদের উপহার দেওয়ার জন্য। হ্যাঁ, বলো বলো।
আমি এত ভালোবাসা পাওয়ার জন্য আসার সকলকে আমার পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ তোমাকে, তুমি যে এলে, তোমার অনুষ্ঠান করলে, এর জন্য আমরা কৃতজ্ঞ। সরাসরি আমরা চলে যাচ্ছি। ওরে বাবা, তোর বাবা।
আমি অনুষ্ঠান করতে এসেছি গান আর গিটারে।
আচ্ছা, আজ তোমাকে দেখলাম যে আশা স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে সম্বর্ধনা যাপন করা হলো।
হ্যাঁ।
তো কেন এই সম্বর্ধনা কেন?
কারণ আমি আকাশ চ্যানেলে অডিশন হচ্ছিল, সেই অডিশনে আমি চান্স পেয়েছি এবং টিভিতে গান করেও এসেছি, ওই কারণে আমাকে সম্বর্ধনা দিল।
আচ্ছা, আজ তোমার এই সম্বর্ধনা যাপন করা হলো, তোমার কেমন লাগছে?
খুব খুব খুবই ভালো লাগছে। সেই কারণে আমার পক্ষে আসাকে অনেক অনেক ধন্যবাদ।
আচ্ছা, তুমি কত বছর গান শিখছো?
3 বছর।
3 বছর। তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি মস্তাফাপুর।
তোমার নাম?
অরিজ মাইতি।
আজকে এখানে আসার এই অনুষ্ঠানে আমার ছেলেকে আমন্ত্রণ জানানো হয়েছিল অনুষ্ঠান করার জন্য।
আচ্ছা, আজকে দেখলাম যে অনুষ্ঠানের পাশাপাশি আপনার ছেলেকে আজকে সম্বর্ধনা যাপন করা হলো, তো কেন সম্বর্ধনা যাপন কেন করা হলো?
আসলে ও আকাশ আটের অডিশনে নির্বাচিত হয়ে আকাশের সুপারস্টারে অংশগ্রহণ করার সুযোগ পেয়েছে এবং অংশগ্রহণ করেও এসেছে। সকলের ভালোবাসা পেয়ে মন জয় করে এসেছে, তাই এখান থেকে সম্বর্ধন করা হলো।
ওর জার্নিটা কেমন ছিল?
জার্নিটা তো একদমই বাচ্চা, খুব একটা সহজ ছিল না। ও একদম যখন ছোট, সবে মানে মুখের বুলি ফুটেছে, তখন আমি যখন গান গাইতাম ও আমার কোলে বসে ওই ছড়াগুলোকে ভুলভাল বাজিয়ে গাইতো। তখন সেটা দেখে আমার খুব শেখানোর ইচ্ছা হয়। আস্তে আস্তে একটু একটু করে শেখাতে শুরু করি। তারপর দেখলাম যে মানে প্রত্যেকটা জিনিস খুব সুন্দরভাবে নিচ্ছে, একটাও দুবার দেখাতে হচ্ছে না। তখন আরও ইচ্ছাটা বেড়ে ওঠে। আস্তে আস্তে শেখাতে শেখাতে তারপরে এখন ওকে আমরা কলকাতায় শ্রদ্ধেয় সঙ্গীত শিল্পী ডালিয়া চক্রবর্তীর কাছে নিয়ে যাই। ওনার কাছেই ও এখন তালিম নিচ্ছে। আর আমরা বাড়িতে আমি ওর বাবা সমানভাবে ওর পাশে থাকার চেষ্টা করি আমাদের পক্ষে যতটা সম্ভব।
কত বছর ও গান শিখছে?
ও 3.5 বছর বয়স থেকে শুরু করেছে, এখন 8।
ওর বয়স কত? এই যে 8 বছরে খানাকুলের মতো একটা প্রত্যন্ত গ্রাম থেকে উঠে যাওয়া ছেলে এত ভালো একটা সফলতা অর্জন করলো, তো তোমার ছেলে কেমন লাগছে?
হ্যাঁ, ভালো তো ভীষণই লাগছে, সে কথা তো বর্ণনা করা যায় না সাফল্যের কথা। কিন্তু যখন প্রথম অডিশান দিতে গিয়েছিল ভীষণ কষ্টের কথা। তখন গরমের তাপপ্রবাহ চলছে, তো প্রায় 10,000 মানুষের লাইন ছিল এবং কোনো এজ লিমিট ছিল না, 1 থেকে 100 সকলের মধ্যে। সারাদিন না খাওয়ায় না দেওয়ায় লাইন দিয়ে তারপর 5:30টার সময় অডিশান দিতে ঢোকে। তখন আমাদের গলার থেকেই আর আওয়াজ বেরোচ্ছিল না। তো তখন সে অডিশান দিয়ে সিলেক্ট হয়, আবার সেকেন্ড রাউন্ডের জন্য ডাক পায় এবং সেকেন্ড রাউন্ডে যখন অডিশান দিতে যায় তখন ও ভীষণ অসুস্থ ছিল। তো সেই অবস্থাতে অডিশান দিয়ে এসে আমরা জানতে পারি সুখবরটা ওর জন্মদিনের দিন। তো যখন ওই খবরটা জানতে পারি তখন সেই কষ্টের কথা আর মাথায় থাকে না, এক মুহূর্তের মধ্যেই ধুয়ে মুছে যায়। তো ছেলের সাফল্যে বাবা মার আনন্দের কথা আর মুখ ফুটে কি বলতে হবে, সেটা সবসময়ই গর্বের, আনন্দের।
অরস্থায়ী স্বেচ্ছাসেবী সংগঠন আসার পক্ষ থেকে ছেলেকে সম্বর্ধনা করলো, কতটা ভালো লাগে, কি বলবেন?
হ্যাঁ, ভীষণ ভালো লাগছে। তার কারণ আশা এই প্রথমবার নয়, প্রতি বছরই সুন্দর অনুষ্ঠানের আয়োজন করে। আগের বছরও আমার ছেলে এখানে অনুষ্ঠান করে গেছে। এর জন্য আশার সকলকে আমাদের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আপনার নাম?
আমার নাম নিবেদিতা মাইতি।
আপনার বাড়ি?
Mostafapur।
Rani shopping mall and Reshmi jewellers, এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র 5 টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9732533706।
ময়ূখ এসি রেস্টুরেন্ট, এখানে সমস্ত রকম চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরির সমস্ত রকম আইটেম সহ বিভিন্ন রকম সুস্বাদু খাবার পাওয়া যায়। স্বল্প খরচে ছোটখাটো মিটিং বা জন্মদিন অথবা অ্যানিভার্সারি, বিভিন্ন অনুষ্ঠানের সেলিব্রেশনের ব্যবস্থাও রয়েছে। আমাদের ঠিকানা তিলকচক, হেলান, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে কল করুন 8617492616।
আপনি দেখতেই পাচ্ছেন স্বেচ্ছাসেবী সংস্থা আশার উদ্যোগে কৃষি পুষ্প শিল্প সংস্কৃতি মেলা আজকে চলছে।
আচ্ছা, আজ দেখলাম একটা শিশু শিল্পীকে আপনারা সম্বর্ধনা জানালেন, তো কেন জানালেন?
দেখুন, টিভির পর্দায় আপামর বাঙালি বুধ হয়ে থাকে। এই খানাকুলের প্রত্যন্ত গ্রাম পলাশপাই, সেখান থেকে একটি বাচ্চা ছেলে আজকে আকাশ আটে আকাশ সুপারস্টার প্রোগ্রামে সে পার্টিসিপেট করেছে এবং তাকে আমরা টিভিতে দেখেছি। এতে আমরা মানে আমাদের গর্বে বুক ভরে যাচ্ছে যে আমাদের গ্রামের, আমাদের অঞ্চলের একটি ছেলে এখান থেকে আকাশ আটে গেছে। তার এই সাহসকে, তার এই কৃতিত্বকে স্বীকৃতিস্বরূপ আমরা তাকে সম্বর্ধিত করলাম। নাম হচ্ছে অরিজ মাইতি, মস্তাপুর গ্রাম, পলাশপাই 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের বাড়ি।
খানাকুল থেকে প্রত্যন্ত গ্রাম থেকে একটা ছেলে এত ভালো জায়গায় একটা পারফর্ম করছে, তো এই প্রসঙ্গে নিয়ে কি বলবেন?
দেখুন, এর প্রসঙ্গে একটাই কথা বলার, গ্রাম বাংলার অলিতে গলিতে এরকম অনেক প্রতিভা লুকিয়ে আছে, যারা যদি একটু সুযোগ পায়, একটু নারিশ পায়, কোনো ভালো মানুষের ছোঁয়া পায়, তারা অনেক কিছু করে দেখাতে পারে।
আপনার নাম?
আমার নাম অরিন্দম সি,
আপনাদের স্বেচ্ছাসেবী সংগঠনের নাম?
পলাশপাই আশা।